আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান Muminer Hatiyar নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই আমাদেরকে দেখতে পাচ্ছেন অথবা পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন অনুষ্ঠানের মূল আলোচনা যাওয়ার পূর্বে ভালো ভালো আমরা কিছু নিয়ত করে নিই। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শাফিল মুজলিমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ তাআলা। শিক্ষণীয় মাদানী ফুলগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করব, কেননা দরুদে পাকের ফজিলত অগণিত বেশুমার রয়েছে। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা শেষ নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমআতুল মোবারকার দিন আমার উপর 200 বার দুরূদ শরীফ পাঠ করবে, মহান রব তাআলা তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, যখনই ইবাদতের মাধ্যমে গুনাহ ঝরার ফজিলত আমরা শ্রবণ করব, তখন এই গুনাহ গুনাহে কবিরা নয়, গুনাহে সগীরা। গুনাহে সগীরাগুলো ঝরে, ছোট গুনাহগুলো ঝরে যায়, মাফ করে দেয়া হয়। আর বড় গুনাহ যেটা কবিরা গুনাহ, বড় গুনাহ যেগুলো রয়েছে, যেমন মিথ্যা বলা, কুদৃষ্টি দেয়া, মানুষের মনে কষ্ট দেয়া, গীবত করা, চগলখড়ি করা ইত্যাদি ইত্যাদি, এই গুনাহগুলো থেকে নিঃসন্দেহে তওবা করতে হবে। তওবার পরেই আল্লাহ তাআলা মাফ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গত পর্বগুলোতে দোয়ার বিভিন্ন আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করেছি এবং বিশেষ করে দোয়ার শর্তসমূহ নিয়ে আলোচনা হচ্ছে। দোয়ার আদব, কিভাবে দোয়া করতে হবে, দোয়া করার পূর্বে আমাদের কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা শুনছি। আজকেরও আমরা এরকম কিছু বিষয় শ্রবণ করব। বিশেষ করে হযরত আল্লামা রয়সুল মুতাকাল্লিমিন নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি এবং ওনারই সুযোগ্য সন্তান আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ান শাম এ রিসালাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি, ইনি যে কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আদবের ব্যাপারে, শর্তের ব্যাপারে, দোয়া কবুলের মূলনীতির ব্যাপারে, তো সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। রাইসুল মুতাকাল্লিমিন মাওলানা নকি আলী খান আলাইহি রহমাতুর রহমান ইরশাদ ফরমান তার কিতাবের মধ্যে লিখেন, তার 22 নম্বর শর্তের মধ্যে যে আল্লাহর নিকট দোয়ার সময় কিছু বিষয় ওসিলা স্বরূপ পেশ করা, মাধ্যম পেশ করা। কি কি মাধ্যম পেশ করা যায়? নাম্বার 1, আল্লাহ তাআলার সুন্দর নাম, যে গুণবাচক নামসমূহ রয়েছে এর মধ্য থেকে কিছু নামের ওসিলা দেয়া, যে আল্লাহ তোমার রহমানের ওসিলা, রহিম নামের ওসিলা, সত্তারিয়াতের ওসিলা, এভাবে করে বিভিন্ন যে ইসিম রয়েছে, নাম রয়েছে, গুণবাচক নাম, সেই গুণবাচক নামের ওসিলা দিয়ে দিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করা। নাম্বার 2, কিতাবসমূহ, বিশেষ করে পবিত্র কোরআনে পাকের ওসিলা করা। নাম্বার 4, তার ফেরেশতাগণ যারা রয়েছেন, নবী রসুলগণ রয়েছেন, বিশেষ করে আমাদের প্রিয় নবী, আমরা যার উম্মত, মুহাম্মদ আরবি হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া প্রার্থনা করা। ইনশাআল্লাহ তাআলা এই ওসিলাসমূহ যদি আমরা দেই তাহলে দোয়ার মধ্যে কবুল হওয়ার জন্য আরও অগ্রসর হবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, আউলিয়া কেরাম যাদেরকে বলা হয়, আল্লাহ তাআলা যাদের উপর রাজি এবং খুশি হয়েছেন, যাদেরকে পুরস্কৃত রয়েছেন, আনআমতা আলাইহিম, যাদেরকে পুরস্কৃত করেছেন, তাদের ওসিলা ধরা। এই বিশেষ আউলিয়া কেরামের কিন্তু পদমর্যাদা রয়েছে, গাউস, কুতুব, আবদাল, এভাবে করে যে পদমর্যাদা রয়েছে তাদের নাম ধরে ধরে আপনি দোয়ার মধ্যে ওসিলা পেশ করতে পারেন। পীরানে পীর দাস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলে থাকি, তার ওসিলা নিয়ে দোয়া করা যায়। এই ওসিলা নিয়ে দোয়া করার ব্যাপারে অসংখ্য জায়গায় কোরআনে পাকের মধ্যে, হাদিসে কারিমার মধ্যে আয়াতে কারিমা নাজিল হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবানে মোবারকা থেকে বলেছেন। অনেক সময় দেখা যায় ওসিলার ক্ষেত্রে আমাদের শয়তানের ওয়াসওয়াসা চলে আসে যে চাইবো তো ডাইরেক্ট আল্লাহর কাছে, এখানে মাধ্যম কেন আসবে? এভাবে আমাদের কাছে শয়তান এসে ওয়াসওয়াসা দেয়, জিন শয়তান, মানুষ শয়তান এসে এসে আমাদেরকে ওয়াসওয়াসা দেয় যে ওসিলা ধরা যাবে না, ওসিলা তালাশ করা যাবে না। অথচ কোরআনুল করিমের মধ্যে মহান রব তাআলা ঘোষণা করেছেন সূরা মাইদা আয়াত নাম্বার 35, অনুবাদ: হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো, ওসিলা তালাশ করো, তার পথে সংগ্রাম করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সফল কাম হওয়ার পিছনে যারা সফল কাম ব্যক্তি, সফলতা অর্জিত হবে আখিরাতের মধ্যে, এই সফলকাম ব্যক্তিদের মধ্যে, সফলকাম মানুষদের মধ্যে এই পয়েন্ট এখানে দেয়া হয়েছে যে ওসিলা তালাশ করবে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাধ্যম তালাশ করবে, সে সফলকাম হতে পারবে। কোরআনে মাজিদ থেকে আমরা বুঝতে পারলাম। তো সম্মানিত দর্শক শ্রোতা, সেজন্য দোয়ার মধ্যে ওসিলা আমাদেরকে করা উচিত, ওসিলা তালাশ করে দোয়া করা উচিত। মহান রব তাআলা সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার 57 এর মধ্যে ইরশাদ ফরমান, অর্থাৎ ওরা যাদের ডাকে তাদের মধ্যে যারা নিকটতর তারাই তো তাদের রবের নৈকট্য লাভের উপায় সন্ধান করে, তার দয়া প্রত্যাশা করে ও তার শাস্তিকে ভয় করে। নিশ্চয়ই তোমার প্রতিপালকের শাস্তি ভয়াবহ। নবী পাক রউফ রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিতেন, দোয়া করার জন্য শিক্ষা দিতেন, মনের আশা পূরণের জন্য এভাবে দোয়া করতে বলতেন। যেমন ইরশাদ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, আপনার রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা নিয়ে আপনার দিকে রজু হই। হে আল্লাহর নবী, আমি আপনার ওসিলা দিয়ে আল্লাহর কাছে আপনার মনের আশা পূরণের জন্য দোয়া করছি। এই হাদিসে কারিমা আপনার তিরমিজি শরীফ, সুনানে নাসাই, ইবনে মাজা শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। একইভাবে ইমাম তিরমিজি, ইমাম তাবারানি, ইমাম বাইহাকি, ইমাম আবু আবদুল্লাহ হাকিম এবং ইমাম আব্দ আল আজিম মুনজারি এই হাদিস শরীফটি বর্ণনা করেছেন। সবাই হাদিসটিকে সাহি বলেছেন এবং সাহাবাগণদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে শিক্ষা দিতেন। সাহাবাগণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই হাদিস অনুযায়ী অনুশীলনও করেছেন। তাবিগণ হযরত সাইয়্যিদুনা ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হাদিস অনুযায়ী আমল করেছেন। এই হাদিসের শিক্ষা কি? এটা আর কিছু না, এখানে শুধু বলা হচ্ছে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার ওসিলা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছি, তিনি আমার হাজত পূরণ করেছেন।
এখানে ব্যক্তিগত কোনো ক্ষমতার উৎস নেই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মাধ্যম ছাড়া দান করেন, এরকম নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার দরবারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা দিয়ে দোয়া করার একটা পন্থা শিখিয়েছেন যাতে দোয়াসমূহ কবুল হয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মৌলিক শিক্ষাকে অনেকে উপেক্ষা করে নির্লজ্জভাবে সাহাবাই কেরাম আলহিম রেদওয়ানগণ, তাবিগণ, তাবে তাবিগণ যে আমল রয়েছে এই আমলের প্রতি চোখ বুজে থাকে। তারা যে আমল করেছে তা এই আমলকে গ্রাহ্য করে না। এবং অনেকেই মুহাক্কিক মুহাদ্দিসগণের শিক্ষাকেও গুরুত্ব দেয় না। তারা হঠকারিতার সাথে শরীয়তের সীমারেখা অতিক্রম করে যায়। তারা বলে এ ধরনের দোয়া করা, হাজত পূরণ করা পরিপূর্ণ শিরক ও তাওহীদ বিরোধী। তারা বলে, অনেকেই এ ধরনের বলে থাকে যে এ ধরনের দোয়া করা শিরক, অথচ সহিহ হাদিস শরীফ আমরা শ্রবণ করলাম, তিরমিজি শরীফ, বাইহাকি শরীফ, নাসাই শরীফ থেকে আমরা শ্রবণ করলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিন সাহাবাই কেরামকে, সাহাবাই কেরামগণ করেছেন, ওসমান যে নুরাইন রাদিয়াল্লাহু আনহু জামানায় করা হয়েছে, তাবেঈনগণ করেছেন, তাবে তাবেঈনগণ করেছেন, এখনও আউলিয়া কামিলিনগণ করছেন। তারপরও শয়তান আমাদেরকে ধোঁকা দেয় এরকম করা যাবে। এর কারণ হচ্ছে, কারণটা স্পষ্ট দর্শক শ্রোতা, আমরা নিঃসন্দেহে বুঝতে পারবো যে শয়তান কখনোই চায় না যে আমরা আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্যতা পাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার পর্যন্ত আমরা যাই এবং সেই দরবার থেকে আমরা আল্লাহ তাআলার দরবার পর্যন্ত যাই। যেরকম বলা হয়েছে ফানাফি শেখ, আল্লাহর ওলিদের কাছে নিজেকে ফানা করে দেয়া, পেশ করে দেয়া। যখন ফানাফির শেখ হয়ে যায় তখন ফানাফির রসুল হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গ্রহণযোগ্যতা পায়। আর যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গ্রহণযোগ্যতা মিলে যায় তখন ফানাফিল্লাহ বা কাবিল্লাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্যতা লাভ হয়। তো এখানে ওসিলা তো অবশ্যই আমাদেরকে করতে হবে। আর শয়তান চায় না এই জিনিসগুলো, শয়তান চায় আমরা হালাক হয়ে যাই, আমরা সবাই জান্নাত যেন না পাই। শয়তানের কাজ হচ্ছে এটা। সেজন্যই আমাদেরকে বিভিন্নভাবে বোঝানো হয়, বিভিন্নভাবে। আপনি এখন তো সোশ্যাল মিডিয়া, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ দিয়ে মানুষ শয়তান, জিন শয়তান, এদের মাধ্যমে আমাদের ঈমান ও আকীদাকে বিনষ্ট করার নামন্তর করা হয়েছে, বিনষ্ট করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে আমাদের ঈমান ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আফিয়ত নসিব করুন, দোয়া করি আল্লাহ তাআলার দরবারে। বুখারী শরীফ কিতাবুল ফাদাইল আসহাবিন নবী এর মধ্যে উল্লেখ রয়েছে, ইরশাদ হয়েছে, হে আল্লাহ, আমরা আপনার নবীর চাচার ওসিলা নিয়ে আপনার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করছি। বুখারী শরীফের হাদিস। কে করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া করেছেন। এখন যারা আমরা ওসিলার বিরুদ্ধে কথা বলি, শয়তানের ওয়াসওয়াসা আমাদের লেগে গেছে, তাহলে কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কি এই কাজটি ভুল করেছেন? না, নাউযুবিল্লাহ, নিঃসন্দেহে নয়, তিনি সঠিকভাবে ছিলেন। সাহাবাই কেরাম আকাশের নক্ষত্রের সমতুল্য, যাকে অনুসরণ করা হবে পথ পেয়ে যাবে। সেক্ষেত্রে আমরা বুঝতে পারলাম ওসিলা নিয়ে দোয়া করা, ওসিলাকে তালাশ করা, এটা খুবই আমাদের জন্য জরুরি। এরপরে আমরা সাহাবাই কেরামের পরে যদি আউলিয়া কামিলিনের দিকে চলে আসি, তাহলে দেখবেন আমাদের পীরানে পীর দাস্তাগীর আর শায়েখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যাকে গাউসুল আজম বলা হয়, এবং কিতাবে বর্ণিত রয়েছে যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিলায়েতের যে ব্যাপারটা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত পৌঁছে এবং ওখান থেকেই বিলায়েত বন্টন করা হয়। তিনিও কিন্তু এই আল বাহজাতুল আসরারের মধ্যে এসেছে। আল বাহজাতুল আসরার এটা লিখেছেন ইমাম আবু আল হাসান আলী নূর আদ-দিন সাতনৌফি, এই কিতাবের মধ্যে আপনার এসেছে। এছাড়াও আপনার জুবদাত আল আসার, এটা মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাই লিখেছেন। আর বাহজাতুল আসরার কিতাবের মধ্যে 197 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে যে গৌসে পাক রহমতুল্লাহ আলাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে বিপদের সময় আমার সাহায্য চায় সে বিপদ মুক্ত হবে, কষ্টের সময় যে আমাকে ডাকে তার কষ্ট লাঘব করা হবে, কোনো আর্য পূরণ করার জন্য যে আমাকে ওসিলা হিসাবে পেশ করবে তার আর্য পূরণ করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কথা কে বলেছেন? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। তো এর মানে হচ্ছে আউলিয়া কামিলের দরবারে কিছু চাওয়া, তার থেকে বিপদ উদ্ধারের জন্য বলা, এটা তার কাছে চাওয়া নয়, এটা মূলত আল্লাহ তাআলার কাছেই চাওয়া।
আমরা তো এভাবে বলছি, হে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার হাজতকে আপনি পূরণ করে দেন। আমরা এটা এভাবে বলছি, কিন্তু এর মানে হচ্ছে হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আপনি আল্লাহ তাআলার দরবার থেকে আমার হাজতকে পূরণ করিয়ে দিন। কেননা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে কেউ আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর প্রদত্ত ক্ষমতা ছাড়া সে কখনো কোনো কিছু সাহায্য করতে পারেন না। আর আল্লাহ তাআলা এই ক্ষমতা তার প্রিয় বান্দাদেরকে দান করেছেন। এর আলোচনা অনেক লম্বা দীর্ঘ রয়েছে, কোরআনে কারিমের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে, আম্বিয়া কিরাম আলাইহিস সালাতু সালামকে অনেক ক্ষমতা দান করেছেন। যেমন কোনো নবী কুষ্ঠরোগী ভালো করে দিতেন, কোনো নবী মৃত্যুকে জিন্দা করে দিতেন। এভাবে করে অনেক কোরআনে কারিমের আয়াতে কারিমা রয়েছে। কোনো নবী আপনার অন্ধ চোখকে জ্যোতি ফিরিয়ে দিতেন। এভাবে করে অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, আমরা জানি। তো এটা কি, এর মানে এটা না যে এই ইনি কি চোখ ফিরিয়ে দিয়েছেন, চোখ কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন তার ওসিলায়। কিন্তু মানুষ কিন্তু তখনকার জামানার যারা ওই নবীর উম্মত ছিলেন, তারা ডাইরেক্টলি সেই নবীর কাছেই চাইতেন যে হে নবী, আমার চোখ অন্ধ, আমার চোখকে ফিরিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, বাহজাতুল আসরার শরীফের মধ্যে এসেছে, যখন তোমরা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করো তখন আমার ওসিলা দিয়ে চাও, তা পূরণ করা হবে। আল্লাহু আকবার। আর এই ব্যাপারে অসংখ্য কিতাবও রচিত হয়েছে যে আল্লাহর ওলিদের দরবারে গিয়ে অথবা মাজার শরীফে গিয়ে অথবা তাদের ওসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অসংখ্য মানুষ ফায়দা অর্জন হয়েছে, উপকৃত হয়েছেন, আলহামদুলিল্লাহ। যদিও শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, তো এই ওয়াসওয়াসার মধ্যে আমরা যেন না পড়ি, ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, যাতে করে ওয়াসওয়াসাতে পড়ে আমাদের ঈমান নষ্ট হয়ে না যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে হবে। আরও বর্ণিত রয়েছে যে তোমরা জীবনে যদি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো সৎ কাজ করে থাকো, তাহলে সেই কাজের ওসিলা দিয়ে দোয়া করো। সৎ কাজগুলো আপনার আল্লাহর রহমতকে উদ্রেক করে। আসাবে আর রকিমের ঘটনা এর প্রমাণ হিসেবে যথেষ্ট। আসাবে কাহাফের ঘটনা, এরপরে আপনার হাদিস শরীফ বর্ণিত রয়েছে তিন বন্ধু পাথরের মধ্যে আটকে গিয়েছিল, যার যার নেক আমলসমূহ সেখানে বললেন, আল্লাহ আমি সেই কাজ করেছিলাম, নেক কাজ করেছিলাম, সদকা করেছিলাম, তুমি এর ওসিলা এটা সরিয়ে দাও, একটু পাথর সরে গেল। এভাবে করে আরেক বন্ধু সে ওসিলা দিল। আরেক বন্ধু বলল, আল্লাহ আমি বদকারি করতে উদ্যত হয়েছিলাম, খারাপ কাজ করতে উদ্যত হয়েছিলাম, এবং যখনই মনে পড়ল যে আল্লাহ দেখছেন তখন আমি ফেরত আসলাম, সেই নেক কাজের ওসিলায় দোয়া করছি, এটাকে সরে গেল। তো নেক কাজের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আল্লাহ তাআলা আমাদের দোয়াসমূহ কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের পেরেশানিসমূহ দূর করুন, আমাদেরকে সুস্থ রাখুন, সবল রাখুন, ইবাদতওয়ালা, রিয়াজতওয়ালা, নেকিওয়ালা জিন্দিগি আমাদেরকে নসিব করুন। আমিন বিজাহ নবিকিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্যন্তই। আগামী অনুষ্ঠানে আমরা আরও কিছু মূলনীতি, শর্ত, আদব নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।